আসসালামু আলাইকুম গাইস, আজকে বাংলাদেশ জয়লাভ করেছে শ্রীলঙ্কা 232 রানে অল উইকেট পড়ে। বাংলাদেশ 248 রানে টার্গেট দিয়ে বিশাল ব্যবধানে জয়লাভ করে 16 রানে। ম্যাচ সেরার পুরস্কার পেলেন তানভীর ইসলাম, যিনি 5 উইকেট নিয়েছে 39 রান দিয়ে। পারভেজ হুসাইন ইমন 67 রান নিয়েছেন 69 বলে। তৌহিদ হৃদয় 51 রান নিয়েছে 69 বলে। মিডল অর্ডারের ব্যর্থতা, বাংলাদেশ 110 রানে 2 উইকেট থেকে 248 রানে অল উইকেট পড়ে যায়। স্পিনে ফেরত চলক তানভীর ইসলাম 5 উইকেট নিয়ে 39 রান 10 ওভার করেছে। সাকিব 34 রান দিয়েছে 2 উইকেটে 4.5 ওভারে। মেহেদী হাসান মিরাজ 37 রান দিয়েছে 1 উইকেট নিয়েছে 10 ওভার বল করে। শামীম হোসেন ও মুস্তাফিজুর রহমান 1 উইকেট করে। শ্রীলঙ্কা স্পিনারদের প্রতিক্রিয়াও আছে। আসিতা ফার্নান্ডো 35 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা 60 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। বাংলাদেশ শুরু করেছিল শক্তিশালীভাবে, কিন্তু শেষ সময় ব্যাটসম্যানরা চাপ সামলাতে পারেনি। তাদের শেষ 5 উইকেটে বিকল্প মাত্র 44 রান যোগ করতে পেরেছে। শ্রীলঙ্কা প্রথম ইনিংসে তুলনামূলকভাবে ভালো দাঁড়ায়, কিন্তু বাংলাদেশদের বোলিং আক্রমণ তাদের ব্যাটিং ভেঙে পড়ে। হৃদয় ব্যাটিং এবং তানভীর সাকিবের সেরা বোলিং। ম্যাচের টার্নিং পয়েন্টে পারভেজ ও হৃদয় চালিকা শক্তি পারফরম্যান্স ছিল মূল। তৃতীয় ও চূড়ান্ত ওয়ানডে অনুষ্ঠিত হবে 8 জুলাই 2025। সিরিজ এখন 1-1 সমান। দুই দলই সিরিজ জয় নিশ্চিত করতে মরিয়া। পরবর্তী ম্যাচে সম্ভাব্য রদবদল ও কৌশল পরিবর্তিতের দিকে নজর থাকবে। বাংলাদেশ ভয়ঙ্কর স্পিন আটকাতে শ্রীলঙ্কা থামে, তবে তাদের মাঝে ফিরে এসে জয় পাকাপোক্ত করতে পারে, এটাই আজকের মূল বিষয়। শ্রীলঙ্কার স্পিনাররা ম্যাচে ভালো করলেও নির্ধারণী সময়ে বাংলাদেশ চাপে ভালো উত্তর দেয়।